আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো গাইস অনেক অনেক দিন পরে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরো একটা নতুন ভিডিও। তো গাইস অনেক দিন পরে ভিডিও বানাইতেছি, প্রায় ধরো এক মাস হয়ে গেছে লাস্ট ভিডিওটা দিছি। তো অনেক সমস্যা ছিল, এই জন্যই ভিডিও দিতে পারিনি। তো আজকে নতুন একটা ইভেন্ট আসছিল, যেটার নাম হচ্ছে ওই যে পুষ্পা Ring Event। পুষ্পার সাথে freefire এক্স কোলাবোরেশন, মানে freefire পুষ্পার সাথে পুষ্পা টু এর সাথে যে মুভিটা আছে ওইটার সাথে কোলাবোরেশন করছে। তো চলো ইভেন্টে চলে যাওয়া যাক, দেখা যাক কি কি দিছে। এখানে কি দিছে, শুধু একটা পুষ্পার বান্ডেল। ভাই এটা পুষ্পা কম কেজিএফ এর বান্ডেল বেশি ভালো দেখা যাইতেছে। আর এইখানে একটা গোল্ড রয়্যালের মানে গোল্ড রাশ নামের যে আগে ইভেন্ট আসতো ওগুলার মতো একটা দিছে। এগুলা গ্লোয়াল দিছে, আফতার ব্যানার আর একটা প্যান্ট দিছে। এটা ইভেন্টের নাম দিছে mods modding sorry modding event, মানে ওই যে জলহস্তি টাইপের যে জলহস্তি আছে না, ওই জলহস্তি টাইপের ওই থিমের দিছে, মানে হিপ্পো আর কি। আচ্ছা চলো দেখা যাক, আমরা এইখানেও মারমু স্পিন, ওইখানে মারমু। আমার কাছে ভাই আমার কাছে মাত্র ছয়শো একুশ ডায়মন্ড আছে। দেখা যাক গেলে না আমাদেরকে এটা দেয় কিনা। আর আমার আগে থেকে দুইশো সাঁইত্রিশটা টোকেন ছিল। তো এখানে পুষ্পার যে বান্ডেলটা আছে মেইন বান্ডেল, ওইটা মাত্র একশো বিশ ডায়মন্ড সরি বিশ একশো বিশ টোকেন দিছে। আর গ্লোয়ালটা একশো টোকেন দিছে। আর ভাই গ্লোয়ালটা ছাপড়ি মার্কা একটা গ্লোয়াল, মানে একেবারে ছাপড়ি। আর বান্ডেলটাও একেবারে ছাপড়িও না, আবার একেবারে ভালোও না, মানে আছে মোটামুটি প্রায় ধরো আমি দশে এটা পাঁচ দিমু, দেখিয়ে দিমু। যে চলো দেখা যাক আমরা কত ডায়মন্ডে পাই। যদি পাই তো ভালো, না পাইলে কিছুই করার নাই ভাই, আমার কাছে এই ডায়মন্ড আছে। চলো আমরা ক্যারেক্টারটা চেঞ্জ করে নিই। আর ক্যারেক্টারটা কি নিছি জানো গাইস? তোমার আমার ফেভারিট ক্যারেক্টার কি ক্যারেক্টার? জনি দাদা ক্যারেক্টার নিব। কারণ ভাই এই যে যতগুলা লাখ আমি পাইছি এই পর্যন্ত, এই জনি ভাইরে দিয়ে এই লাখগুলো আমার হয়েছে। তো চলো সমস্যা নাই, বেশি কথা বাড়াবো না, আর গানটা চেঞ্জ করে আনি। আর গাইস নইলে গেলেন আমাদেরকে বলবো অনেক বড় লোক আমরা। আসলে তো ভাই তোমরাই জানো কীরকম বড় লোক ভাই। আর চলো সমস্যা নাই, আমরা ক্লিয়ার ক্যাচ মাইরা দিই, তাহলে গেমটা একটু রিফ্রেশ হইব। আর একটা সেন্ড রিপোর্ট মাইরা দিছি গেমেরে। তো চলো ইভেন্টে চলে যাওয়া যাক, আর দেখি আমরা কত ডায়মন্ডে পাই। আচ্ছা আমার কাছে কিন্তু আগে থেকে টোকেন ছিল, আমি নিতে পারতাম ইচ্ছা করলে, কিন্তু দেখি যদি দিয়া দেয়, বাকি যদি থাকে। আর প্রথমে আমরা চলো গোল্ড রয়্যালে মারি। প্রথমে প্রথমে কয়েকটা স্পিন গোল্ড রয়্যালে মারি। ভাই দিয়া this, gold অল্প আছে, গেরেনা দিয়া দিস. আর ভাই গেরেনা জীবনও দিবি না, দিব না। আর এইখানে আমার কাছে গোল্ড আছে মাত্র এক লাখ সত্তর হাজার। তো চলো দেখা যাক এই এক লাখ সত্তর হাজার টোকেনে আমি মানে গোল্ডে কয়টা জিনিস পাই। এইখানে মাইরা দিছি ভাই, দিয়া দিস ভাই, গোল্ডগুলো শেষ করিস শেষ করিস না ভাই। বর্তমানে ডায়মন্ড থেকেও গোল্ডের ডিমান্ড বেশি, কারণ ডায়মন্ড চাইলে তুমি কিনতে পারবা, কিন্তু গোল্ড কিনতে পারবা না। মজা করলাম আর কি। তো চলো দেখা যাক দেয় কি না। ভাই দিয়ে দিস, গোল্ডগুলো শেষ করিস না ভাই, অন্য অন্য ইভেন্টও কাজে লাগবো না। আর কয়েকদিন পর তো আবার গোল্ড রয়্যাল চেঞ্জ হবে। গোল্ড রয়্যালে এরপর একটা জোস একটা মেল বান্ডেল দেবো গাইস, তোমরা দেখে নিও, আমার কথা মিলাই নিও। তো চলো এখানে আমার গ্লোয়ালটার প্যান্টটা দিয়ে দিস, আর কিছুই লাগবে না, আমি স্পিনে মারবো না ভাই।
প্যান্টার বা গ্লোয়ালটা যে কোনো একটা দিয়ে দিলে। তো চলো এখানে মাইরা দিছি, মানে ভাই ডেট মানে কয়েকদিনের চব্বিশ ঘন্টার জন্য দিয়ে দিছে, মানে প্রত্যেকটা জিনিস চব্বিশ ঘন্টার জন্য দিতেছে, পার্মানেন্ট কোনো দিতেছে না। তো চলো এইখানে আমরা মাইরা দিছি কয়েকটা স্পিন, এখন মেইন ইভেন্টে যাওয়া যাক। তো গাইস এখানে আবার দেখাইতেছি, দেখো মেইন ইভেন্টে একশো বিশ টোকেন মেল বান্ডেলটা, চলো ট্যাপ ট্যাপ করে নিই। প্রথমে বিশ ডায়মন্ডের একটা স্পিন মাইরা নিই, দেখা যাক কি দেয় ভাই, দিয়ে দে। জীবনও দিব না গাইস, কারণ আমি জীবনও পাই নাই। এই যে দেখো গাইস আমার কাছে দুশো চল্লিশটা টোকেন হয়ে গেছে, তিনটা টোকেন দিছে। চলো এখানে আমরা দুশো ডায়মন্ডের একটা স্পিন মারি, দেখা যাক কি দেয়। তো চলো গাইস বিসমিল্লাহ দেওয়া যাক। ভাই ভাই এত স্পিডে কিভাবে দেয় ভাই, এত স্পিডে কেন ভাই? ভাই আমি কোনো এটার স্পিড বাড়াই নাই, এত স্পিড। ও ভাই কনগ্রাচুলেশন, ও ভাই পুষ্পা ছাপড়ি মার্কা যেই গ্লোয়ালটা আছে ওইটা প্রথমে দিয়ে দিছে গাইস। চলো সমস্যা না, আমার ব্যবসায় লাভ হইলো, ওদের লস হইলো, আমার লাভ হইলো গাইস। তো চলো দেখা যাক, আমি ওই যে বান্ডেলটা ওইটা নিয়ে নেবো। আর গাইস দেখছো তোমরা যে স্পিনের যে স্পিডটা ভাই অনেক বাড়াই দিছে ভাই, প্রায় পাঁচ গুণের মতো বাড়াই দিছে ভাই। আমার মনে হয় আমি কোনো বাড়াই নাই ভাই, আমি কোনো এই যে এক্স ইয়ে ভিডিওর স্পিড বাড়াই নাই, এটা কিন্তু গেরেনা নিজেই বাড়াইছে, তোমরাও স্পিন কইরা দেখতে পারো। আর এই যে দেখো একশো বিশ টোকেনে আমি এই যে মেল বান্ডেলটা নিয়ে নিছি, পুষ্পা যে মেল বান্ডেলটা, এটা ভাই এটা এতটা ভালো লাগে না, বাট কালেকশনের জন্য নিয়ে নিছি। আর এটা টোকেনও কম আছে, যারা নিউ প্লেয়ার আছো তারা নিলে চাইলে নিতে পারো। তো চলো আমরা তোমাদের আমি তোমাদেরকে এটা বোল্ট থেকে দেখাই। বোল্টটা আরও বান্ডেল আছে ভাই, আগে আমি যেগুলো খুলছে মানে নিছিলাম ওইগুলো খুলি নেই। তো চলো এই যে দেখো গাইস এখানে এই যে পুষ্পা বান্ডেলটা, এটার হেয়ার স্টাইলটার মানে মাথার যে স্টাইল, মাথার যে ইয়েটা ওইটা প্রায় কেজিএফ এর মতো লাগতেছে আমার, তোমাদের কার কিরকম লাগতেছে জানি না, কিন্তু ভাই এটা যদি কম্বিনেশন করে পরা যায় তাহলে দেখতে ভালোই লাগবো। এটার চেস্ট পার্ট মানে যেটা বডি পার্ট ওইটা একটু ভালো আছে, আর যে মুখের যেই দাড়ি মোচটা আর যে চুলটা ওইটা একটু ভালো আছে। তো চলো আমরা আমাদের ওই যে ঐতিহাসিক গ্লোয়ালটা দেখে আসি। এই যে দেখো গাইস ঐতিহাসিক গ্লোয়াল, যেটা পুষ্পা ভাই পুষ্পার পুষ্পার মধ্যে নাকি ম্যাচে পোলা পাইনে গুলি মারবো, গ্রেনেড মারবো, মেল্টার মারবো, এটা কোনো কথা গাইস। এটা এটা একটা ছাপড়ি মার্কা হইলো ভাই, যে একটা গ্লোয়ালের মধ্যে পুরো একটা ক্যারেক্টারের যে মানে একটা মানুষের ছবি বসাইয়া দিছে, এটা একটা ফালতু গাইস। যদি অন্য কিছু ইয়ে করতো, অন্য থিমে দিত, বা পুষ্পা থিমে, বাট অন্য কোনো মানে ওই যে ক্যারেক্টার যে যেটা বান্ডেল আছে, আমি যেটা বান্ডেল নিছি ভাই আমার মুখে কথা বাইজা যাইতেছে, যে বান্ডেলটা নিছি ওই বান্ডেলটার যদি পিকটা বসাই দিত তাহলেও ভালো লাগতো। পুরো পুষ্পার যে আল্লু অর্জুন, যে আল্লু অর্জুনের ইয়ে বসাইয়া দিছে, ছবি বসাই দিছে। তো চলো এখানে মুড মোডিং ভাই মুড সুইং বলতেছি, মোডিং মোডিংয়ের যে ইভেন্ট আসছে ওইটার মধ্যে মাইরা দেখি, দেখা যাক দেয় কিনা। আমি জানি ভাই জীবনও দিব না, কারণ আমার গোল্ড সবগুলা খাইবো, খায়া দেখবা যে একটা বা দুইটা দিব আইটেম। আমার কাছে প্রায় দুই লাখ গোল্ড ছিল, দেখো এখন সবগুলাই প্রায় শেষ করা লাগবে। এই দেখো, এই যে এখানে আফতার ব্যানার, গ্লোয়াল, ব্যাকপ্যাক অ্যান্ড আরেকটা প্যান্ট আছে, মোট পাঁচটা জিনিস আছে। তো দেখা যাক আমার কত গোল্ডে দিয়া দেয়। ভাই এতদিন ডায় কত ডায়মন্ড বলতাম, এখন কত গোল্ড। গেরেনা কি কি ইভেন্ট আসছে, বাট ভাই ফ্রি হিসাবে ফ্রি হিসাবে আমি বলবো যে এটা দশে দশ, কারণ তোমার ফ্রিতে গেরেনা এটা দিতেছে, এটাই খুশি, ঠিক আছে। আর বর্তমানে গেমটা হয়ে গেছে প্রায় টাকার উপরে খেলা। তুমি যদি যত টাকা খরচ করবা তোমার অতই প্রো বলবো, অতই তুমি খেলতে পারবা, ঠিক আছে। তুমি যদি একটা লবিতে যাও সাধারণ ড্রেস পরবা, তোমার পইরা তোমার একটা কিক মাইরা দিব। তো চলো দেখা যাক আমার কি দেয়। প্লিজ গেরেনা দিয়া দিস একটা জিনিস আমার, দিয়া দিস, গোল্ডগুলো শেষ করেছ না। ও ভাই কনগ্রেচুলেশন, দেখা যাক কি দেয়। ভাই আমার এক লাখ গোল্ড শেষ কইরা এখানে কি দিছে, টাপটা দিছে, এটা কোনো কথা। তো যাই হোক গাইস, আমার গোল্ডগুলো শেষ কইরা এখানে গেরেনা আমার হোগা মাইরা দিছে। তো চলো বেশি কথা কমু না, আর স্পিন মেরা দেখি আমার কি দেয়। তো গাইস যারা যারা চ্যানেলটাতে নিউ আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ গাইস লাইক করে শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করতে ভুলবো না। তো চলো গাইস এখানে দেখা যাক আমার আর অল্প কিছু টোকেন আছে, দেখা যাক কি দেয়। লাস্ট পর্যন্ত ভাই স্পিন উড়া দুরা স্পিন মাইরা দি, দেখা যাক কি দেয়। প্লিজ গেরেনা দিয়ে দিস আমার গ্লোয়ালটা বা প্যান্টটা একটা দিলেই হইব। ও ভাই congratulation, please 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 please. ও ভাই প্যান্টটা দিয়ে দিছে। যাই হোক গ্লোয়ালটা আমি পরেও নিয়ে নিতে পারবো, যেহেতু পঁচিশ দিন সময় আছে। দেখা যাক গোল্ড পঁচিশ দিনে কত জমে। আর আমার গ্লোয়ালটা ভাই আমার গ্লোয়ালটা দরকার। এখানে ব্যাকপ্যাকটা আছে মোটামুটি অ্যান্ড আফতার ব্যানার এগুলো আছে হিপো থিমের। গাইস চলো এখন আর কি ইভেন্ট তো শেষ। তো গাইস তোমরা যদি এই যে পুষ্পা ইভেন্ট, তোমরা যদি এই ভিডিওতে দশ হাজার ভিউ অ্যান্ড এক হাজার লাইক যদি কমপ্লিট করে দিতে পারো, আমি দুইজনেরই এই যে পুষ্পা থিমের যে বান্ডেলগুলো আছে ওইগুলো বাইর কইরা দিমু। তো গাইস চলো আমরা ক্যারেক্টারটা চেঞ্জ কইরা নিই। অ্যান্ড কিছু কথা গাইস, যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক কইরা কমেন্ট করে পাশে থাকা সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে অল প্রেস কইরা দিও গাইস। আর তোমরা কোন ধরনের ভিডিও চাও গাইস প্লিজ একটু কমেন্টে জানাইও। আর আমার যে ভোল্টের অনেকগুলা বক্স আছে এগুলা খোলার জন্য আমি একটা নতুন ভিডিও বানাবো কিনা প্লিজ তোমরা জানাইয়া দিও। তো গাইস আজ এ পর্যন্তই, ভিডিওটা প্রায় অনেক বড় হয়ে গেছে। তো গাইস আজ এ পর্যন্তই, ভালো থাইকো, সুস্থ থাইকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ গাইস।